আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা শুরু করার পর আমাদের মাথায় চলে আসে যে হবে না, পারবো না, বা আমার দ্বারা হবে না, কঠিন। দেখবেন আপনাদের মধ্যে এখানে একটা গ্রুপ বের হবে, কেন পলিটেকনিকে ভর্তি হলাম, আমাকে বাড়িতে চলে যেতে হবে, জেনারেলটা অনেক ভালো। আবার কেউ কেউ সিএসসি বা মেকানিক্যাল বা আরও বিভিন্ন আপনাদের কঠিন কঠিন সাবজেক্ট আছে, এগুলাতে ভর্তি হয়ে এখন বলবেন, কেন আমি সহজ একটা সাবজেক্ট নিলাম না, আমার তো সুযোগ ছিল এই সাবজেক্ট বাদ দিয়ে ওইটা নেয়ার। মানে এই সাবজেক্ট হচ্ছে আপনার জীবনের একটা অভিশাপ। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, পৃথিবীতে সব কিছুই সমান, সব কিছুই হচ্ছে ইকুয়াল। কথা হচ্ছে আপনি এটাতে কত গুরুত্ব দেন। আপনি সমাজবিজ্ঞান পড়েও দেখবেন আপনার কাছে কঠিন, বাংলার স্টুডেন্টও বলে এটাও কঠিন, কারণ হচ্ছে এটা গুরুত্বের উপর ডিপেন্ড করে। গুরুত্ব এবং কঠিন এই দুইটা সহজ, এই দুইটা হচ্ছে সমানুপাতিক। আপনি যত বেশি গুরুত্ব দিবেন তত বেশি সহজ হবে, যত কম গুরুত্ব দিবেন তত বেশি কম সহজ হবে, that means কঠিন হবে। তাহলে আমাদের যে বিষয়টা করতে হবে, আনটিল do it, আমরা এটা শেষ না করার পর্যন্ত উঠবো না। আপনারা দেখবেন এই যে একটা বাতি দেখতে পাচ্ছেন, এটা এরকম একটা বাতির নাম হচ্ছে ফিলামেন্ট বাতি। টমাস আলভা এডিসন, আমরা গল্প শুনেছি, সেই ফিলামেন্ট বাতি আবিষ্কার করতে 909 বার ফেল করেছে। তাকে একজন প্রশ্ন করেছিল যে 909 বা 99 বার ফেল যে করলে, তুমি কি হতাশ হচ্ছ না? সে বলল, আমি ফেল করি নাই, আমি 999টা রাস্তা আবিষ্কার করেছি, যে রাস্তা দিয়ে গেলে কখনোই ফিলামেন্ট বাতি আবিষ্কার হবে না। চিন্তা করতে পারেন, আপনি একবার চেষ্টা করে ফেল করে বাদ দিয়েছেন, মানে একটা রাস্তা চিনেন। আর টমাস আলভা এডিসন 999টা, 1000টা রাস্তা চিনে, যে রাস্তা দিয়ে কখনোই ফিলামেন্ট বাতি আবিষ্কার হবে না, আরো 100টা, 1000টা জিনিস অন্য কিছু আবিষ্কার হতে পারে। এজন্য প্রিয় বন্ধুদেরকে বলবো, আনটিল do it, আমরা পারবো কিনা? Yes or no?